আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ ভুনা রেসিপি। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি মাছগুলো আগেই ধুয়ে কেটে হলুদ মরিচ মাখিয়ে 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তো এখন আমি ভাজার জন্য দিয়ে দেবো।
তো তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দেব।
অবশ্যই ভিডিওটি শুরু করার আগে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন একটু উল্টিয়ে নেব এপিট ওপিট করে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আমি মাছগুলো এই প্যানে ভেজেছিলাম, এখানে আমি রান্না করে নেব। তো এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 2টি পেঁয়াজ কুচি নিয়েছি। যেহেতু ভুনা করবো তা পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতেও ভালো লাগবে। সাথে আমি বাটা পেঁয়াজও ইউজ করব। আগে এটা নেড়েচেড়ে লালচে করে নেব। এই যে আমার ভাজা হয়ে গেছে হালকা করে পেঁয়াজটা। এখন এখানে আমি 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব, আর দিয়ে দেবো 2 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। এখন আমি নেড়ে চেড়ে দেবো একটু। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত কষাবেন ততই তরকারিতে স্বাদ লাগবে। আর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়ো 2 চামচ দিয়েছি, আর দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা কম বেশ করে নিতে পারেন।
এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, যখন দেখবেন তেল ছেড়ে দিয়েছে উপরে, তো বুঝে নেবেন যে মশলাটা কষানো হয়েছে বা পেঁয়াজটাও ভালোভাবে মিক্সার হয়েছে সব মশলার সাথে। তো এখন আমি হালকা পানি দিয়ে আর একটু কষিয়ে নেব যাতে পুড়ে না যায়। এখানে আপনারা পানিটা কম বেশি করে নিতে পারেন। যেহেতু আমি মাছ 5-7 পিসের মতো নিয়েছি, তো সেক্ষেত্রে পানির পরিমাণটা এভাবে নিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এখন এখানে কয়েক পিস কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনিয়া পাতা। অফ ক্যামেরা আমি অনেকক্ষণ জাল করে নিয়েছি, তো এখন লাস্ট পর্যায়ে এসে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। এই যে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আমি তরকারি জালটা অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। একবার হলেও বাসায় ট্রাই করবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।